মেঘ মাথায় ছায়া করে রোদ না লাগে গায়,
মেঘ মাথায় ছায়া করে রোদ না লাগে গা,
আর গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায়,
শীত হয়ে যায় মাগো শীতল হয়ে যায়।
নোরানি বদনে
হাওয়া চলে সনসনে,
নোরানি বদনে
হাওয়া চলে সনসনে,
খেজুর পাতা হিলায় সব ডানা,
মাগো তোমার লালের নাই তুলনা।
জামানা দিবানা ও গো
ও গো মা আমিনা, জামানা দিবানা,
ও গো মা আমিনা,
তোমার লালের নাই তুলনা,
মা গো।
তোমার লালের নাই তুলনা।
যাই হোক বাবাজি ভাইরা, আমাদের ওবায়দুল্লাহ সাহেবকে অনেকক্ষণ স্টেজে রেখেছেন। হ্যাঁ, তো আমি তো আপনাদের সম্মুখে আসলাম, ইনশাল্লাহ আপনাদের ওয়াজ শোনাবো। হ্যাঁ, তো ওবায়দুল সাহেব উনি ইতি টানবেন এখান থেকে, তারপরে আমার বক্তব্য শুরু হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেন বক্তা সাহেব টুরে দেন, বহুত দেরি হয়ে গেল আমাদেরকে, যে জুম্মার নামাজ পড়াতে হবে আমাদেরকে, যে জুম্মার নামাজ পড়াতে হবে।
ঠিক আছে, বসো বসো না চলে যাওয়া।